এই স্ট্রোক হয়েছে আপনার আশপাশে বাড়ির লোক বা নিকটবর্তী কোনো মানুষের স্ট্রোক হয়েছে কিনা আপনি কিভাবে বুঝবেন? হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. Brain stroke brain stroke দু রকমের হয়, একটা ইসচেমিক স্ট্রোক, একটা হেমারেজিক স্ট্রোক। ইসচেমিক স্ট্রোক মানে হচ্ছে যদি রক্ত ব্রেনের মধ্যে জমাট বাঁধে, জমাট বেঁধে গিয়ে স্ট্রোক হতে পারে। আর একটা হেমারেজিক হচ্ছে ভেসেল ফেটে গিয়ে, শিরা ব্রেনের মধ্যে ফেটে গিয়ে স্ট্রোক হতে পারে। এই স্ট্রোক হয়েছে আপনার আশপাশে বাড়ির লোক বা নিকটবর্তী কোনো মানুষের স্ট্রোক হয়েছে কিনা আপনি কিভাবে বুঝবেন? একটি ছোট্ট নিউমোনিক আপনাকে মনে রাখতে হবে, তাহলে আপনি সহজে আপনিও ডায়াগনোস করতে পারবেন তিনি স্ট্রোকের শিকার না না। নিউমোনিকটি হলো BEFAST, B for balance. একজন মানুষ নর্মাল হাঁটছিলেন, হঠাৎ করে তিনি যদি ডিসব্যালেন্স হয়ে যান বা তার চলাফেরার মধ্যে যদি হঠাৎ করে পরিবর্তন দেখেন, তাহলে বুঝবেন তিনি স্ট্রোকের শিকার হলে হতে পারেন। ই ফর হচ্ছে আইজ, তিনি যদি চোখ দিয়ে কম দেখেন, হঠাৎ করে দেখছেন তিনি বলছেন আমি চোখে ঝাপসা দেখছি বা চোখে দেখতে পাচ্ছি না, হঠাৎ করে হলে তিনি একটা স্ট্রোকের শিকার হতে পারেন। এফ ফর ফেস, মুখ যদি একদিকে বেঁকে যায়, নর্মাল ছিলেন হঠাৎ করে দেখছেন তার মুখটা একদিকে আস্তে আস্তে বেঁকে যাচ্ছে, তাহলে এটা স্ট্রোক হতে পারে। এ ফর আর্ম, তার হাত যদি আস্তে আস্তে অবশ হয়ে যায় বা হাত যদি দুর্বল হয়ে যায় বা পা যদি আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, তাহলে এটা একটা স্ট্রোকের লক্ষণ। এস ফর স্পিচ, মানে তার স্পিচ, তার কথা যদি স্ল্যারিং অফ স্পিচ হয়, কথা জড়িয়ে যাচ্ছে হঠাৎ করে, এরকম যদি হয় এটা একটা স্ট্রোকের লক্ষণ। T for time to call emergency, মানে এরকম যদি হয় তাহলে সত্বর আপনার পাশে যে মানুষটি আছেন তাকে নিয়ে আপনাকে হাসপাতালে যেতে হবে, নিকটবর্তী হাসপাতালে গিয়ে তার প্রপার অ্যাসেসমেন্ট এবং ট্রিটমেন্ট করতে হবে। হতে পারে আপনার এই আর্লি ডায়াগনোসিসই তার জীবন বাঁচিয়ে দিতে পারে বা তার ট্রিটমেন্টটা অনেক প্রসারিত করতে পারে বা তার ট্রিটমেন্টটা অনেক হেল্পফুল করতে পারে। Thank you, আপনার ভালো থাকবেন।